অডেল বর্ষণ করে দেবে, রহমতের ধারা অডেল বর্ষণ করে দেবে। যে যেখানে যেমন ভাবে পারে, কেউ খেতে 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 খাওয়ার সময় বিসমিল্লাহ বলে শুরু করে লুকমায় লুকমায় আলহামদুলিল্লাহ বলছে, আর আঙ্গুল চেটে চেটে খাচ্ছে। একটা লোক রাস্তায় চলছে, এক কদমের পরে আরেক কদম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলছে। এক লোক শুয়ে গেছে, তার ঘুম ভেঙে গেছে, ঘুম অবস্থায় যখন ভেঙে গেছে সেই সময় সেই লোকটা বলছে যে আল্লাহ, এই পৃথিবীতে অনেক অনেক গুনার কাজ করেছি, এটা তোমার রহমতের মাস, তুমি আমাকে ক্ষমা করে দাও। সে মন থেকে বলছে আস্তাগফিরুল্লাহ, সবাই বলুন আস্তাগফিরুল্লাহ। তো যে যেখানে যেমন পারছে, একটা লোকের পকেটে 5 টাকা আছে, একজন সাইল মানুষ, সে সাইল করছে, সে তার মনটা বিগলিত হয়ে গেছে, আল্লাহ এই মাসে এক গুণ দান করলে 70 গুণ হয়ে যায়, তো আমি যদি একটা 10 টাকার নোট দান করি তাহলে অন্য মাসে 70টা নোট দান করার সমতুল্য হয়ে যাবে। তো আল্লাহ পাক বলছেন যে তোমরা লুটে নাও এই মাসে। আর আমরা কি করলাম? আমরা স্বেচ্ছাচারী, বেশিরভাগই নওজোয়ানের দল আজকে এই পৃথিবীর জমিনে বেশিরভাগই তারা কি করে রোজাকে ছেড়ে দেয়, আর কি করে এই সালাত, কিয়ামুল লাইল, এই তাহাজ্জুদের নামাজ, এই তারাবির নামাজটাকে তারক করে। আমরা কিন্তু এটা ভুলে যাই যে এমন একজন শ্রেণীর মানুষ আছে তারা রোজা করে বাড়িতে বসে থাকছে, রোজা করছে, তারা কিয়ামুল লাইলটাকে করে। আপনি জেনে রাখেন এই রমজান মাসটাকে এত মর্যাদাপূর্ণ বলা হয়েছে কেন? আপনাদের যদি বলি কেউ আপনি প্রশ্নটা উত্তর দিতে পারবেন? অনেকে অনেক রকম উত্তর করবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটাকে এমন দুটা জিনিস দিয়ে ভরে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন শাহরুর রমজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। আমরা যে কোরআনটাকে পেয়েছি আজকে সারা পৃথিবীর মুসলমানরা আমরা যে কোরআনটাকে পেয়েছি, এই কোরআনটা পেয়েছি কোন মাসে জানার দরকার আছে কিনা? সবাই জেনে নিন, এটা মাহে রমজান মাসে। কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমজান মাসে। এই রমজান মাসে আর একটা মর্যাদাপূর্ণ হলো এখানে কি হচ্ছে, খায়রুম মিন আলফে শাহর। আল্লাহ পাক এটা সূরা ইন্না আনজালনাতে বলছে, সূরা কদরে বলছে, আল্লাহ পাক সূরা কদরের মধ্যে বলছে খায়রুম মিন আলফে শাহরিন, মানে এই মাসের বেজোড় রাত্রিতে পিছের দশকে এরকম মিনান নেরান যে পিছনের যে 10 তারিখ আসবে আমরা পাবো সেই রমজান মাসের বেজোড় রাত্রিগুলোতে এমন একটা রাত যেটা খায়রুম মিন আলফে শাহরিন, তার মানে হলো বাংলা 1000 মাস থেকে অতি উত্তম। 1000 মাসে যা আপনি ইবাদত করবেন আর ওই রাতটাতে যদি আপনি ইবাদত করেন তার সমান হয়ে যাবে। তো এই জন্য আল্লাহর প্রশংসা করি। আরেকবার সবাই মনের মনে করে থেকে বলি আলহামদুলিল্লাহ। তো আমি বলছিলাম প্রথম যখন আমি নামাজ পড়তে এসে আপনাদের সবাইকে বলছিলাম যেটা প্রত্যেক মানুষেরই কর্তব্য, যে লোকটা রোজা করছে যে লোকটা করছে না তাকে বলা, এটা হচ্ছে ফরজ। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবসময় আল্লাহ নবী বলে গেছেন যে এই পৃথিবীতে সব সময় একদল মানুষ থাকবে, যতদিন এই দলটা থাকবে ততদিন এই পৃথিবীতে ভালো থাকবে এবং পৃথিবীতে শান্তির ধারাকে যে লোকটা ওয়াতাওয়াসাউ বিল হাক্কি বিসসাবরি, পরস্পরকে সত্য কাজের দিকে আহ্বান করা, হক কথা বলা। আর এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, একটা কোরআনের আয়াত যদি তুমি শিখো তো বেশি না হলেও তোমার স্ত্রীকে সেই কথাটা বলে দাও, তাহলে তোমার পারচেজ হয়ে যাবে। তোমাকে একজনকে বলার দরকার আছে। আর যদি আমরা কি করি, আমরা দলবদ্ধভাবে বসবাস করি, আমরা কিন্তু সব ভালো জিনিসের একচাটিয়া অধিকারী করে নিই। লোকটা যদি আমাকে খাবার দাবার দিয়ে দেয় চলে যাব, লোকটা যদি একটা কোনো ভালো জায়গায় আমার সম্মানের মতো একটা সম্মান করে তো সেটা করব, কিন্তু এটা দেখবো না যে বাস্তব মানবিক জীবনে তার ভালো কতটা আমি কাছাকাছি আছি, তার ভালো কাছাকাছি কতটা আছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা সুন্দর কথা বলেছেন। এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষ শুধু মুখে মুখে বলবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ওই লোকটা বলবে কুল্লু নাফসিন জায়গা তো মরে যাবো। তো ওকে যদি জিজ্ঞাসা করো ভাই তুমি মরে যাবে, তুই কি বলছিস রে, আমি মরে যাবো এখন, মানে তাকে কথাটা দুর্গন্ধ লাগবে। কিন্তু বাস্তব জীবনের যে একটা পরিণতি, আপনি যেখানে আছেন, আমি যেখানে আছি, আপনার বাড়ি যেখানে আছে, আপনার ঘর যেখানে আছে, আপনি টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্সে, আপনার কিন্তু মৃত্যুর কোলে শায়িত হতেই হবে, অবসম্ভাবী। আল্লাহ পাক কোরআনে পরিষ্কার বলে দিয়েছেন, যে আয়াতগুলো আমরা তেলাওয়াত করি, যে সৌন্দর্য বিকাশ করি, তার একটা নোটিফিকেশন আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন। এখানে যখন কোরআন শুরু করি, আমরা যখন বলি বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, তারপরে যে আয়াতটা আছে জালিকাল কিতাবু, মানে এই বই পুস্তকটি, এই বইটি লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, তার কমপ্লিটলি একটা ভার্সন দেওয়া হয়েছে, যেখানে আমাদেরকে আল্লাহ পাক বলেছে আমি যা ভিতরে বলছি এর মধ্যে কোনো সন্দেহ নেই এবং বিশ্বের কোনো মায়ের লাল এর মোকাবেলা করতে পারবে না। কতদিন? কিয়ামত পর্যন্ত। এটা মাহফুজ আছে ফি লাউহিম মাহফুজ, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোথায় আছে কোরআন মাজিদ? আল্লাহ পাক লৌহে মাহফুজে হেফাজত রেখেছেন। আর তিনি প্রয়োজনের তাগিদে এই কোরআন কতদিনে পৃথিবীতে এসেছে আমরা কিন্তু জানি না। আমরা দেশের প্রধানমন্ত্রীর সমস্ত কথাগুলো জানি, বিদেশের কথাগুলো জানি, কিন্তু কোরআন মজিদ কতদিনে নাজিল হয়েছে এবং কোথায় কত হয়েছে এটা আমাদের জানার দরকার আছে। আপনারা জেনে রাখুন, কোরআন মজিদ নাজিল হয়েছে 23 বছর ধরে, একদিনে নাজিল হয়নি, 23 বছর ধরে প্রয়োজনের তাগিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে করে এই দুনিয়ায় পাঠিয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন আমাকে কিয়ামুল লাইলটা করতে হবে? কেন এই যে আয়াতটা পেশ করছি, ছোট্ট একটি আয়াত, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কেন এটা কি আমাদের কাছে? এই রোজাটা তো আগেও ছিল, তারাও তো, তাদেরকে তো আল্লাহ পাক বলছে যে মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগারি হওয়ার জন্য একটা কি করতে হবে, আমরা যখন একটা মাস্টার হয়, মাস্টারকে একটা ডিগ্রি করতে হয়, বলুন কোথায় বিএড করতে হয়, ডিএলএড করতে হয়। আর যারা আমাদের আর্মি করে তাদেরকে কিন্তু একটা মোটামুটি 6 মাস 1 বছর ট্রেনিং করতে হয়। সমস্ত এই পৃথিবীর জমিনে যা কোনো একটা কাজ করবে সেই কাজ সম্পর্কে আপনাকে একটা ট্রেনিং দিতে লাগবে, সেই কাজের একটা যোগ্যতা আপনাকে অর্জন করতে লাগবে। আপনি বিএড পাস করবেন, ডিএলএড করবেন, তখন আপনাকে বলা হবে মাস্টার, যে সরকার আপনাকে একটা সার্টিফিকেট দিবে, নোটিফিকেশন দিবে যে আপনি স্কুলে একজন মাস্টারের যোগ্য। আপনি এটা না করলে আপনাকে প্রত্যাখ্যান করবে, আপনি যতই পাস করবেন না। তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারফতে যে ওহী নাজিল হলো, ওহী নাজিল করার শুরুর সঙ্গে এই কোরআন নাজিল হচ্ছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাবেন, জাহান্নামের আগুন থেকে আপনি আমি কিভাবে বাঁচবো, যদি একটু পরিমাণ আপনার জ্ঞান না থাকে, যদি একটা বিন্দু পরিমাণ আপনার জ্ঞান না থাকে, তাহলে এর থেকে বোকাটে পাগল মানুষের দল আর পৃথিবীতে থাকতে পারে না। আমরা মাহে রমজান মাস আল্লাহর দয়া রহমত নেঘা ছাড়া কখনো আসি পৌঁছাতে পারতাম না। লোক ভেবে গেল এই তো চলে গেল মাহে রমজান মাস, আবার চলে আসলো, কিন্তু আমাদের মনটা বেকুলিত থাকে। যেই মানুষগুলো এই পৃথিবীর হাওয়া বাতাস নানান রকমের নিয়ামত খেয়ে উপভোগ করে নিজেকে অথর্ব করে দিয়েছে, মানে নিজেকে দুর্বল মনে করেছে, বেশি টাকা আছে আর খাটার প্রয়োজন নেই, আমার এটাই চলবে, আমার বাড়ি হয়ে গেছে আর কোনো প্রয়োজন নেই, আমার নামাজ রোজা ওরাই করবে, যা ও রোজা ওরাই রাখবে যাদের বাড়িতে খানা নেই। এই সমস্ত মানুষগুলো কিছুদিন আগে ছিল, এখন ইনশাআল্লাহুল আজিজ আমরা দেখছি যে আমাদের মধ্যে অনেকটা সচেতন আছে। আমাদের যে নানান রকমের মুঝাবে আমরা বিভক্ত হয়ে গেছি, কিন্তু এটা আপনাকে জেনে ভালো লাগবে, এটা আমরা জানা দরকার। একমাত্র আমরা আহলে হাদিসের ছেলেরাই আজকে আমরা জরিপ চালাই না, কোনো লোক কোনো বাড়িতে নামাজ পড়তে যায় না, এটা বিষয়ে আমরা কোনো জরিপ চালাই না। অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন মসজিদে যেতেন, মসজিদে নববীতে নামাজ পড়তেন এবং খুতবার সময় করতেন। তার সামনে একজন স্ত্রী লোক ছিল, যেটা ছিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী, খুব দুশ্মন, রাস্তায় কাটা ফেলতো, নোংরাগুলো ফেলে দিত, জানো সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন নাপাক হয়ে যায়, সেই সমস্ত আজে বাজে দিয়ে রাস্তাটা দেখতে তো এইভাবে প্রতিদিন করতো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন আসছেন, আসে চলে গেলেন, তারপরে দিন আবার আসলেন, তিনি ওইভাবে গেলেন, দেখতে পাচ্ছেন ওই রাস্তায় আর নোংরা টোংরা কিছু নেই, কোনো রকমের নেই। তিনি মনে লাগলেন যে আমার প্রতিবেশী, আমার তার সঙ্গে আমার একটা শেয়ার করার দরকার আছে, সে যাই করুক, আমি তো আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাকে পৃথিবীর রহমত করে পাঠিয়েছে, আমার খোঁজ নেওয়ার দরকার। আল্লাহর নবী একদিন চলে গেলেন তার খবর নিতে, খবর নিয়ে পেলেন প্রতিবেশী থেকে যে ওই মহিলাটি অসুস্থ হয়ে আছে, আল্লাহর নবী গিয়ে দরজায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম, মা বাড়িতে আছো? তোমাকে দেখতে পাচ্ছি না, আমার রাস্তায় যে জঞ্জাল ছিল সেটা দেখতে পাচ্ছি না, আমি এসেছি আপনার কুশল বিনিময়ের জন্য। সেই মহিলা তো অবাক, যেই মহিলা তো বিশাল বড় অবাক যে এই লোকের আমি সারা জীবন দুশ্মনী করেছি, যা রাস্তায় আমি কাটা দিয়েছি, নোংরা ফেলেছি, অথচ এই লোকটাই আমার খোঁজ নিতে এসেছে। আমার আত্মীয় স্বজন, আমার মেয়ে, আমার ছেলে, আমার বৌমা, আমার পাড়া প্রতিবেশী সবাই মানুষগুলো কোথায় হারিয়ে গেছে? তারা তো দুঃখের দিনে আসেনি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিই ছিলেন সারা বিশ্বের চরিত্রের সর্বশ্রেষ্ঠ। তো আল্লাহর নবী হাদিসগুলোতে কি ঘোষণা দিয়েছেন? বুখারীতে যান, এবার মুসলিম শরীফে যান, তিরমিজিতে যান, নাসাইতে যান, আল্লাহর নবী বলে দিয়েছেন যে কুল্লুকুম খায়রিন তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহুন নাস, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ ওইগুলোই যেই লোকগুলো নিজে কোরআন তেলাওয়াত করে এবং অপরকে কি করে শিক্ষা দেয়। এই মানুষগুলো ছাড়া আর কোনো মানুষ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নয়। সেই মানুষগুলো ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষগুলো শ্রেষ্ঠ নয়। কে কোরআন তেলাওয়াত করে? আদিবাসীরা করে, খ্রিস্টানরা করে, ইহুদি করে, নাসারা করে, কে করে? আপনি করেন, আমি করি, আপনার বৌমা করে, আমি করেন। আমি কোরআন তেলাওয়াত করি নামাজে, আমি কোরআন তেলাওয়াত করি বাড়িতে সবসময় কোরআন তেলাওয়াত করি। কে করে? এটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা, তার সাথীরা। আমরা তো আল্লাহর নবীর পরে ঈমান এনেছি, আল্লাহর পরে ঈমান এনেছি, তবেই তো মসজিদে এসেছি। তাহলে আজকে এই কথাটাই মনে রাখতে হবে যে আমার কোরআন তেলাওয়াতের অধিকারী আমাকে হতে লাগবে। তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদেরকে বলে গেছেন তার প্রতি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাকে আমল করতে হবে। আজকে বেরেলিদের মধ্যে বলেন, অন্য মুসাফদের মধ্যে বলেন, তারা আজকে দোকানে পাশারে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন না, তারাবির নামাজগুলোতে মসজিদে ভরাট হয়ে যাচ্ছে। তিন তিনটা মসজিদে এত লোক, তারা 20 রাকাত নামাজ পড়ে, আমরা মাত্র 8 রাকাত নামাজ পড়ে থাকি। আমাদের নামাজের সৌন্দর্য 8 রাকাত, এখানেই মানুষ ঠুকে যায়। বাড়ির পাশের মসজিদগুলোতে আজান হয়, আমরা কিন্তু জাগ্রত হইনি। আপনারা জেনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে উলাইকা হুমুল গাফিলুন বাল হুম আজাল। আপনি কি ওই মতো যে পশুগুলোর পেট যখন ভরে যায় সেই পশুগুলো তখন ঘুমিয়ে পড়ে, তার পশু পাশের যে একটা পশু সে খানা পায়নি, সে ছটফট করে, সে ঘুমোতে পারে না, তার পেটে ক্ষুধা। আপনি কি ওই দলের মানুষ? বিশ্বনবী তো ফারাক করে দিয়েছেন, বিশ্বনবী তো বলে দিয়েছেন আপনাকে যে আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, সব থেকে বড় মানব, আশরাফুল মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাছাইকৃত আপনি মানুষ, আপনি মুসলিম, আপনি কোরআনের পরে আমল রাখেন, আপনি হাসরের পরে রাখেন, মিজানের পরে রাখেন। তাহলে আজকে মাহে রমজান মাস যদি আপনার রহমতের মাস হয়ে যায়, মাহে রমজানের মাস যদি তাকওয়ার মাস হয়ে যায়, তাহলে আপনাকে মুত্তাকি হিসেবে গণ্য হতে গেলে আপনাকে কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজ আপনাকে অবশ্যই মসজিদে আসে পড়তে লাগবে।
এর জন্য কোনো বাধা ধরা নেই। বলতে চাচ্ছিলাম যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে খোঁজ নিলেন প্রতিবেশীর জন্য, তার বিমারিকে ভালোর জন্য, তাকে কলেমা পড়ার জন্য যাননি, তার বিমারিকে দেখার জন্য। আপনার প্রতিবেশী যেই লোকটা নামাজ পড়ে না সে তো সরাসরি জাহান্নামী, সেই লোকটা রোজা করে না সে সরাসরি জাহান্নামী। আজকে হয়তো যাবে না, কিন্তু জীবনের অন্তিমকাল এই লোকটা যদি নামাজ না পড়ে ওই অবস্থায় মারা যায়। আজকে একটা নওজোয়ান, আমি এখানে মসজিদে ভরা মসজিদে khutba দিচ্ছি, আমি আপনাদের সম্মুখে চ্যালেঞ্জ করছি, একজন নওজোয়ান যার প্রতি রোজা ফরজ হয়েছে সেই লোকটা বিনা রোজায় যদি মারা যায়, বলুন আজকে মসজিদের সকল মুসল্লিগুলো বলুন, সেই লোকটা জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে? আপনারা এই ফয়সালা কর্তার মালিক, আপনি বলুন, সেই লোকটা যদি, সেই ইয়াং জেনারেশনের লোকটা যদি রমজান মাস পাওয়া সত্ত্বেও সেই লোকটা যদি রোজা না করে না মারা যায়, সেই লোকটা অবশ্যই অবশ্যই জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক বলে দিয়েছেন ইসলামের পাঁচটা রুকুন আছে, আউয়ালু কালেমা তাইয়্যিবা, আর দ্বিতীয়টা হলো প্রথম কলেমা, দ্বিতীয় হলো নামাজ, তৃতীয় স্থান হলো রোজা। এটা হলো ইসলামের তৃতীয় স্তম্ভ। আপনাকে রোজাটা করতে হবে বাধ্য, আপনার রোজা করতে বাধ্য, আপনাকে অবশ্যই রোজা করতে হবে। এর জন্য আপনার কোনো ছুটকারা চলবে না। আপনি যদি সফরে যান তাহলে আপনার রোজা মাপ আছে, আপনি যদি বিমারি হয়ে থাকেন তাহলে আপনার জন্য রোজাটা মাপ আছে। আপনি জেনে রাখুন, আপনি শুধু নামাজ পড়বেন না, আপনার ছেলেকে আপনি উদ্বুদ্ধ করবেন। কোরআনে আল্লাহ পাক বলছেন ওয়ানজির আশরাতাকাল আকরাবিন, তুমি জেনে রাখো, চুপটি মারে ঘরে চলে আসো, রাত যায় দিন যায় ঘন্টার পর ঘন্টা যায়, তোমার ছেলে যখন ফসল উৎপন্ন করে, তোমার ছেলে যখন টাকা উপার্জন করে নিয়ে আসে দিল্লি থেকে, মনের বিশাল গভীর আনন্দ হয়ে যায়। তুমি তখন বাড়ি করো গাড়ি করো, মানুষের সঙ্গে তুমি আনন্দ ফুর্তি করো, কিন্তু তুমি জানো তোমার জীবনের অজান্তে এই পৃথিবীর মানুষগুলোকে একটা তুমি শিক্ষা দিয়েছো। অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কর্ণকুহরে বলে গেছেন, তালিবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। আপনাকে দিন যেমন শিক্ষা দিতে হবে, আপনাকে দুনিয়াবি যেমন শিক্ষা দিতে হবে, তদ্রূপ আখিরাত বিষয়ে সম্পর্কে আপনাকে শিক্ষা দিতে লাগবে। এটা ফরজ। আল্লাহ পাক পরিষ্কার সূরা ইকরার মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনাকে পড়তে হবে। আপনাকে বলেনি যে ইংলিশ পড়বেন না, আপনি ডক্টরেট করবেন না, আপনি মাস্টারি করবেন না, আপনাকে এটাকে বলা হয়নি। আপনাকে এটা বলা হয়েছে, একটা সুচরিত্র মাস্টার হতে গেলে, একটা সুচরিত্রবান ডাক্তার হতে গেলে, একটা সুচরিত্রবান আপনার ইঞ্জিনিয়ার হতে গেলে, একটা সুচরিত্রবান আপনাকে সর্দার হতে গেলে, একজন সুচরিত্রবান মুমিন হতে হলে, মানুষ হতে গেলে আপনাকে কোরআনের কাছে আসতেই লাগবে। এর বিকল্প কোনো নেই। আজকে আপনি বিশ্বে যত ধর্মগ্রন্থ তালাশ করবেন, যত জায়গায় যাবেন, কোনো জায়গায় আপনি এরকম শান্তি পাবেন না যে শান্তির কথা আল্লাহ ওয়া তাআলা আপনাকে আমাকে দিয়েছে। আর বিশ্বনবী নোটিফিকেশন করে দিয়েছেন, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব তারাই, ওই মানুষগুলো যারা নিজে কোরআন তেলাওয়াত করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। সেই একটাই আপনি সেই দলে আপনিও থাকতে পারেন। আপনি কোরআন শিখেছেন, আপনি বসে বসে আপনার নাতিকে কোরআন শিক্ষা দিন। আপনি বুড়ো হয়ে গেছেন, আপনি কোরআন শিখেননি, আপনার বৌমার কাছে বসুন, আপনার বৌমার কাছে কোরআন শিখুন, তাহলে আপনি এই দলে চলে আসবেন। বলুন তো, সারা পৃথিবীর ভালো দলে কে থাকতে চায় না? বলুন, আপনি কি বলেন যে আপনি এই পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে থাকতে চান, না আপনি জাহান্নামওয়ালাদের কাছে থাকতে চান? আপনাকে এই প্রমাণ করতে হবে, আপনাকে এই বিচার করতে হবে। বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব যদি মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে থাকে, আর আপনি যদি তার শিষ্য হয়ে থাকেন, আপনি যদি তার উম্মত হয়ে থাকেন, আপনি যদি তার দলভুক্ত হয়ে থাকেন, তাহলে আপনি জেনে রাখুন আপনার বড় ছেলেটা রোজা কেন করে না, আপনার বৌমা কেন রোজা করে না, আপনার স্ত্রী কেন রোজা করে না, সুস্থ সবল থাকা অবস্থায় এটার আপনাকেই কৈফিয়ত নিতে হবে। না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, তোমার পরিবারের সকল বিষয় সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে, এর জন্য কোনো ছাড় দেওয়া হবে না। তাহলে আমরা কি বুঝলাম যে একজন প্রতিবেশী বিশ্বনবী তার খোঁজ নিতে গেলেন, আমার পাশে যে লোকটা, সেই লোকটা যদি বিনা রোজায় মারা যায় জাহান্নামী হয়ে যাবে, বিনা নামাজে মারা যায় জাহান্নামী হয়ে যাবে। তার ভালো কাজের আমরা, তার খাওয়া দাওয়ার ভালো অনুষ্ঠানের আমরা অংশগ্রহণ হয়ে যাব। আর আমি পরিচয় দেব না, আমার নাম মুসলিম, আমার নাম আহমদ আব্দুল জব্বার, আমার নাম আব্দুল করিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলাকুম নার, হে বিশ্বাসী বান্দারা, তোমরা জেনে রাখো জাহান্নামের আগুনটাকে স্মরণ করো এবং মনের শেষ জীবনের নোটিফিকেশন দিয়ে প্রচেষ্টা চালিয়ে জাহান্নামের আগুন থেকে তোমাকে বাঁচতেই লাগবে। নিজে বাঁচো, তোমার আত্মীয় স্বজনকে বাঁচাও, পরিবারকে বাঁচাও, ওয়াহালাকুম নার, এবং সমস্ত মানুষকে বাঁচার চেষ্টা করো। আজকে আমরা কতটা পেরেছি? আমরা তো সবাই স্বার্থপর, নিজেই আমরা স্বার্থপর, আমরা অপরের কথা কি বলবো? আজকে এই স্বার্থপরের দুনিয়াতে নিজের স্ত্রী তার নিজের ফায়দা চায়, ছেলে তার বাবার কাছে নিজের ফায়দা চায়, সবাই সবাই চলে। কিন্তু আপনি জেনে গেছেন আপনি একজন জালেম, আপনি নিজের রবের প্রতি জুলুম করছেন, আপনার ছেলের দিকে তাকাচ্ছেন, মেয়ের দিকে তাকাচ্ছেন, বৌমার দিকে তাকাচ্ছেন, প্রতিবেশী সকলের দিকে তাকাচ্ছেন, আর এখানে আপনি জালেম হয়ে যাচ্ছেন। আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ক্রন্দন স্বরে বলেছেন, এমন একটা যুগ আসবে যে যুগের মায়ায় পড়ে পৃথিবীর মানুষগুলো সব অন্ধত্ব লাভ করবে, সব মানুষগুলো পড়বে, মরে যাবে। বিশ্বনবী হাদিসে এটা বললেন, আন্নাসু কুল্লু মাউতিন ইল্লা উলামা। আমার একটা খুব আফসোস হচ্ছে, আমি খুব দুঃখিত, আমি ভারাক্রান্ত। এই পৃথিবীর এমন একটা সময় আসবে পৃথিবীর বেশিরভাগ মানুষই মরে যাবে, বেশিরভাগ মানুষই তারা মরে যাবে। আন্নাসু কুল্লু মাউতিন ইল্লা উলামা, অল্প সংখ্যক মানুষ বেঁচে থাকবে যারা শুয়ে শুয়ে বিছানায় পড়ে রোগাগ্রস্ত হয়ে আল্লাহকে স্মরণ করবে, যারা অনেক টাকা পয়সার পরও শুয়ে থাকেও আল্লাহকে স্মরণ করবে। এই দুটা শ্রেণীর মানুষ থাকবে। একজন মানুষ তার টাকাকে টাকা নিজে ভাববে না, একজন মানুষ, একজন অসুস্থ মানুষ, একজন গরিব মিসকিন মানুষ নিজেকে দুর্বল ভাববে না যে আমার একটা বিমারি হয়েছে, আল্লাহ রহমতের নেগা থেকে ছিটকে যেতে চাইবে না। একজন অর্থশালী মানুষ সে যাকাত দিয়ে তার মানুষকে সহায়তা করে দ্বীনের আকীদাটা পোষণ করবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটা লক্ষ্যকে লক্ষ্য করে বলেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের নোটিফিকেশন দিয়েছেন। আল্লাহ বলছেন আল্লাযিনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। সূরা বাইয়িনাতে কত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নামাজ ওই লোকটাই প্রতিষ্ঠিত করতে পারবে যেই লোকটা নিজে উপার্জন করে মানুষকে খাওয়াবে। আপনি মাদ্রাসায় 10 টাকা দান করবেন, মসজিদে করবেন, আপনার ছেলে পেলে আত্মীয় স্বজনকে সুষ্ঠুভাবে পরিষেবা দিবেন, ওই লোকটার দ্বারাই। আজকের দিনে আমরা ঘৃণার পাত্র হয়ে গেছি, আমাদের চরিত্র ব্যবহারগুলো এমন হয়ে গেছে যেই চরিত্রের কাছে কথা বলা মুশকিল হয়ে আছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা জাহান্নামের আগুন থেকে সবাইকে বাঁচার চেষ্টা করতে হবে। তাহলে কেন আপনার বড় ছেলে রোজা করে না, কেন বৌমা করে না, কেন স্ত্রী করে না, কেন তোমার মেয়ে, যে মেয়ে তোমার বাড়িতে আসলে টাকা পয়সা নিয়ে যায়, যে মেয়ের জন্য তুমি অনেক টাকা খরচা করছো, সে মেয়েটাকে বিয়ে দিয়েছো, সে কেন রোজা করে না? তোমার গণিতিক আকারে তোমার কাছে প্রত্যেকটা জিনিসের হিসাব নিয়ে নিতে হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের আয়াতের প্রতি সামান্যটুকু বলে বক্তব্য আমার শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিষ্কার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে সংক্ষিপ্ত আকারে বলছে যে ইসলামে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। আর যে আয়াতটা তেলাওয়াত করছি, আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কেন আপনাকে রোজা করতে লাগবে বলুন? কেন এই মাসে কেন আপনাকে তারাবির নামাজটা পড়তে লাগবে 30 দিন? কারণটা কি? কারণ একটাই, ডক্টর হতে গেলে ডাক্তারি ট্রেনিং নিতে হয়, মাস্টারি ট্রেনিং নিতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি অগণিত মানব কুলকে সৃষ্টি করেছি, তাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচাতে হবে। এই একটা উসিলা স্বরূপ আল্লাহর রহমতের নেগার জন্য এই মাহে রমজান মাস আপনাকে আমাকে দিয়েছেন, আমরা পেয়েছি। আমরা এই মাহে রমজান মাসে রোজা রাখবো, সূর্য যতক্ষণ না ডুবে ততক্ষণ রোজা ইফতার করবো না। আমরা সেহরি খাবো, আমরা সেহরি খেয়ে রোজা রাখবো, 30 দিনের 30টা রোজা কমপ্লিট করব। আমরা সেই সালাতের কায়েমে মুক্ত হয়ে যাব। আমরা মৃত্যুর লগ্ন পর্যন্ত আমরা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিব। এখানে যখন একটা মানুষ রোজা করবে, তার পরিচারিক ব্যবস্থাগুলো সম্পূর্ণ পাল্টে যাবে, তার পোশাক পরিচ্ছদ, কথা বলার ভঙ্গিমা সব কিছু ত্যাগ হয়ে যাবে, তার সমস্ত মুখের জবান নরম হয়ে যাবে এবং সেই 30 দিন নামাজ পড়ার কারণে নামাজের একটা তার অবস্থা তার শরীরে প্রবেশ করে যাবে। বাদ বাকি 11টা মাস এই তার নোটিফিকেশনটা চলে যাবে এবং এইভাবেই সে এমন একটা জায়গায় চলে যাবে, সে নামাজি হয়ে যাবে। সেই লোকটাকে আর কোনোদিন কোনোদিন জীবনে আর নামাজ ছাড়বে না, কোনোদিন রোজা ছাড়বে না, কোনোদিন সালাতকে সে ছাড়বে না, ছাড়তে পারবে না। তাই মুত্তাকি হওয়ার জন্য, পরিষ্কারী হওয়ার জন্য এই মাহে রমজান মাসে ভর্তি হতে লাগবে। এখানে আপনাকে মসজিদে আসতে হবে বাধ্য, আপনাকে কিয়ামুল লাইল করতে হবে। আপনি বাড়িতে সালাত পড়ছেন, ভালো পড়ছেন, কিন্তু মাহে রমজান মাস 5 ওয়াক্ত সালাতকে জামাতে কায়েম করার চেষ্টা করুন। নিজের জীবন ফুরিয়ে আসছে সবারই, কারণ এটা কোনো বড় লোককে বলা হয়নি বাবা তুমি জওয়ান, তুমি এখন মরবে না। একজন বৃদ্ধ মানুষ 100 বছরের বয়স, তার বিছানায় শায়িত সে বেঁচে আছে, তার নাতি 60-30 বছরের জওয়ান মারা গেছে। এটা জীবনে অনেক উদাহরণ আমাদের সামনে আছে, এটা বলার কিছু নেই। তাই আপনাদের কাছে আমি এটা মনে রাখবো যে আয়াতের প্রতি আপনারা আমল করো, এই অগাধ রহমতের ধারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ষণ করে দিয়েছেন আপনার কাছে, আমার কাছে। ছোট্ট আয়াতে করিমা দিয়ে এই বক্তব্যটা শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত খোশ মিজাজে এই আয়াতটাকে নাযিল করছেন, কত আনন্দের সুরে নাযিল করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তুমি এটা বলো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি ইবাদতের দরজা খুলে থাকবে, এই রাস্তা দিয়ে তুমি ইবাদত করবে, আর এক রাস্তা দিয়ে জীবন চলে যাওয়ার পরে জান্নাতে দাখিল করবে। আসুন সবাই মিলে আল্লাহর দ্বীনকে মহব্বত করি, সব।